এই চিংড়িটা কত?
এটা 800 টাকা।
800 টাকা। শুনলেন রূপচাঁদা চিংড়ি কিছু দাম শুনলেন। এই পাশেও মাছ আছে, অনেক সুন্দর সুন্দর মাছ। এই পাশেও মাছ, মাছে ভরা, মাছের অভাব নাই বাজারে। দেখুন মানুষ দাম দর হচ্ছে, অনেক বয়স্ক মানুষরা আছেন এখানে, দাম করে বাজার করে মাছ কেনেন। এখানে এই পাশে দেখায় আরেকজনকে। বাইলা কত করে ভাই?
পালা 1200 টাকা স্যার।
1200 টাকা। এই কালীবাউস 650।
কালীবোস 650। একবার নদীর কালীবোস অরিজিনাল।
কোরালটা কত?
কোয়ালটা কেজি 1100। এই সুন্দরবনের কোরাল মাছ।
1100 টাকা। আর রুইটা কত? জেতা রুই
রুইটা আপনাকে একদম জোতা 500 টাকা কেজি।
500 টাকা কেজি।
হ্যাঁ,
500 টাকা কেজি।
আর পাঙ্গাস আছে একদম 600।
পাঙ্গাস একদম 600,
আর বাইলে 1100।
বাইলা 1100। ওকে, thank you. পুঁটি আছে কয়টা দেখি? বড় ভাইয়ের কাছে পুঁটি আছে কয়টা? পুঁটি কত করে?
250,
250। আর এই ইয়ে বাইম কত করে?
300।
আর ছোট ছোট ইলিশ কত?
এটা 220 টাকা।
হ্যাঁ, না না, উনি একটু ফান করতেছে,
220 টাকা। না না না, 220 টাকা।
ফান করতেছে। ইলিশ কত?
ইলিশ মাছ 650 আর বাইং হলো 1000।
650। আমরা একটু আরো এদিকে দেখবো একটু, এদিকে ইলিশটা বুঝি। ভাই ইলিশটা কত ভাই?
রাত্রে ইলিশ কেজি 600।
কেজি 600।
হয় কেজি 400 গ্রাম।
এগুলো কতটুকু ওজন হবে? 400 গ্রাম ওজন।
400 গ্রাম, 300 গ্রাম, 200 গ্রাম।
আচ্ছা, কেজি 600।
আপনার কোনো বাইরে লয় না, দেইও না, ফেসবুক হবে না, তাই কই
সুন্দর মাছ। এই ফেসবুকে না ইউটিউবে দেখবেন।
ইউটিউব ভাই, তোরা ইউটিউব আছে তাই না কই এই যে নেন,
এগুলা কত বলেন? এটা দেখেন
এটা ভাড়া মাছ কেজি 600, কুড়ি 200 টাকা কেজি, বাইরে 600 টাকা কেজি, অনেক ভালো।
কত করে? 600। এটা কত? কুটি 200। আর বাইলা? বাইলা গুলো সুন্দর। টাটকিনা কত করে?
কাটকি 250 টাকা কেজি,
আর এই মেনি 500 টাকা।
মেনি 500 টাকা কেজি,
পোয়া কত বেচতেছেন?
পোয়া 500 টাকা কেজি, রুই 400 টাকা কেজি, পাপড় 300 টাকা কেজি।
পোয়া 500 টাকা কেজি। আর এই পাবদাটা কত? রুই তো 400 দিবা না, শুধু শুধু বলো কেন?
এখন আপনি হলেন আমার কি ইয়ে খাইবো, টাকা খাইবেন আপনি, সব আমার মাল আমার, টাকা তো আমার ঘর দিবেন না।
রুই কত?
রুই 400 টাকা কেজি।
400 টাকা। আচ্ছা, thank you ভাই। দেখুন দর্শক, মাছ আছে, অনেক মাছ, অনেক মাছ আছে এখানেও, সুন্দর সুন্দর মাছ আছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই ভালো। বোয়াল কত করে?
বোয়াল 700 টাকা কেজি, দেশি বোয়াল, দেশি
দেশি বোয়াল, সুন্দর বোয়াল, 700 টাকা কেজি। আচ্ছা, কাকিরা কত?
একটা 700,
700। আর এই আইরগুলো কত করে?
আর মাছ 700 টাকা কেজি,
আর চেলা
চেলা মাছ 700,
700 টাকা।
সব 700।
সুন্দর মাছ, সুন্দর সুন্দর মাছ। এইখানে দেখুন আরো সুন্দর সুন্দর।
নদীর মৌকা ঢালি কয়,
হ্যাঁ, নদীর কি বলে?
নদীর মৌকা ঢালি
কত করে এগুলা?
1300 টাকা কেজি।
1300 টাকা, 1300 টাকা কেজি। খুব সুন্দর মাছ।
নদীর মৌ কাটালি 1300 টাকা। এগুলো কত করে?
পাঁচ পিসালি 600 টাকা কেজি।
600 টাকা কেজি পাঁচ পিসালি। নদীর মাছ সব?
হ্যাঁ হ্যাঁ, সব নদী, কোনো চাষ মাস ছাড়া একবারে নদীর মাছ।
খুব সুন্দর মাছ। এই যে চেলা মাছ আছে, খুব সুন্দর সুন্দর মাছ। বড় কাছে ইলিশ আছে, ইলিশ তো দেখছেনই। ভাই তাহলে ইলিশ কত বেচতেছেন আজকে?
এটি 900 গ্রাম এটি ব্যস্ত আছি 1800 টাকা কেজি।
900 গ্রাম। আর বড়গুলো কত?
আর 1.75 কেজি 2 কেজি আছে, কেজি 2400।
কই একটু দেখি। 1.75 কেজি 2 কেজি ইলিশ দেখি। ওরে আল্লাহ, বিশাল বড় একটা দেখান। এটা কত করে?
কেজি 2400।
কেজি 2400। বাহ, কোন জায়গার ইলিশ এগুলা?
এটা চাঁদপুর হাইমচরের মাছ।
চাঁদপুর হাইমচরের মাছ, সুন্দর। আর 1 কেজি গুলা কত করে?
বড় 250।
এগুলা সুন্দর। 1 কেজিটা কত ভাই?
এটা কেজি 2200।
KG 2200। Okay, thank you. এখানে দেখায় আরেক ভাইয়ের কাছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম। হ্যাঁ ভাই, বড় কাতল কত?
হ্যাঁ ভাইয়া, 6 কেজির উপরে ভাই। এমনি 600 500 বেশি, আপনি 500 করে হন, দাম কমছে।
500 করে।
হ্যাঁ বড় কম এখন।
আমাদের দেশি
হ্যাঁ দেশি দেশি রাজশাহীর মাছ ভাইয়া।
রাজশাহী। আর এখানে দেখেন বড় রুই আছে। রুই কত করে?
রুই মাছ 350,
না আসলে বেচতেছেন কত?
350।
আসলে
আসলে দাম কম তো এখন না, মাছের দাম একটা ডাইলের দাম।
রুই 350। ডিম হবে?
ডিম নাই, ডিম ছাড়া
ডিম নাই, ডিম ছাড়া 350। সুন্দর রুই, কাতলগুলো সুন্দর।
একবারে ডাইলের দাম ভাই।
এখানে আপনাদেরকে দেখেন কাজলি। বড় ভাই কাজলি কত করে?
এটা কাজলি না, এটা নদীর ভেসালে 5 মিশালি 400 টাকা কেজি।
কত করে? 400 টাকা। আর কাসকি কত?
কাজকি 500 টাকা।
কাসকি 500।
চাওলা কাজকি।
আরে বাইম কত করে? বাইম বলতেছি ইয়া পাবদা
পাবদা, পাবদা 600 টাকা।
600 টাকা পাবদা। দর্শক দেখতেছেন সুন্দর মাছ বাজার, সুন্দর মাছ, মানুষরাও সবাই সুন্দর, অনেক সুন্দর সুন্দর কথা বলেন সবাই।
3.5 কেজি 3 কেজি ওজনের রুই মাছ 350 টাকা কেজি।
হ্যাঁ
এখন মাছের দাম কম, জীবিত মাছ।
আচ্ছা, Okay, thank you, thank you. মাছের দাম কম বলতেছেন। এইখানেও দেখুন সুন্দর সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ। বড় ভাই কত করে কাতল?
400 টাকা কেজি।
400 টাকা। সুন্দর কাতল। কোন জায়গার এগুলা?
রাজশাহীর মাছ।
রাজশাহীর কাতল 400 টাকা। অনেক বড় বড় কাতল, এক একটা 4 কেজি 5 কেজি হবে না? 5 কেজি, বড় বড় কাতল। মিন্টু ভাই আসসালামু আলাইকুম।
সালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মিন্টু ভাই বড় বড় বাইলা কত করে?
বড় বড় বাইলা 1200 টাকা,
বাইলাগুলো বড় বড় বাইলা 1200 টাকা। আর কোরালটা কত?
কোরালটা 900 টাকা কেজি,
900 টাকা। এই বড় রুইটা কত কেজি হবে ওজন?
7 কেজি ওজন, কেজি 700 টাকা,
কত? 700 টাকা। এই জাতিনা কত?
কেজি 600।
জাতিনা কেজি 600। আর এটা কি কাঁচা?
হ্যাঁ কাঁচা।
কত করে?
1000 ছোটটা, বড়টা 1400 টাকা। আর এইখানে দেখাই আপনাদেরকে, এখানে বড় বড় গুলশা আছে। গুলশাগুলো কত?
1000 টাকা বড় বলছে।
কয়টা কেজি হবে?
এটা হলো 15 টাকা কেজি হবে।
15 টাকা কেজি বড় গুলশা 1000 টাকা। চাকা চিংড়িটা কত?
টাকা 800।
চাকা 800 টাকা। তো দেখলেন দর্শক, সুন্দর সুন্দর মাছ। আর এখানে ফাইসা আছে, ফাইসা কত? 800 টাকা মিডিয়াম সাইজ ফাইসা। আর ইলিশ কত বেচতেছেন?
এক কেজি সাইজ ভাই 2100 টাকা এক কেজি।
1 কেজি সাইজ 2100 টাকা ইলিশ। দেখুন সুন্দর মাছ, সবগুলা সুন্দর সুন্দর মাছ নিয়ে বসছে মিন্টু ভাই। Thank you ভাই। এই পাশে আরেকটু দেখাই আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? অনেক সুন্দর মাছ নিয়ে বসছেন। এটা কত করে?
এক কেজি স্যার 1400 টাকা।
1400 টাকা কেজি। এটা কত?
এটা স্যার 1000 টাকা।
1000 টাকা। 1000 টাকা। আর এটা 1400 টাকা। এটা কত করে?
এটা স্যার 1400 টাকা।
1400 টাকা।
স্যার 1320 টাকা কেনা, 1320 টাকা কেনা, কি করবো
1320 টাকা কিনে 1400 টাকা বিক্রি করতেছেন।
স্যার? এটা বেশি মাল স্যার।
ডিমা চিংড়ি এত সুন্দর, খুব সুন্দর ডিমা চিংড়ি। এগুলো কত করে?
এটা কেজি স্যার 1000, এটা চাষের মাছ স্যার।
এটা 1000 টাকা। আর চেলা
চেলা কেজি 600 টাকা।
600 টাকা চেলা। Okay, thank you. আমি প্রায় শেষ পর্যায়ে চলে আসছি মাছের, মানে বাজারের। এই পাশে একটু বড় বড় মলা আছে। মলা কত করে? বড় ভাই মলা কত করে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আমার একটা গান গাওয়া দরকার, যদি সময় থাকে তাহলে একটা গান গাওয়ান।
না আজকে না, আজকে গান না, আরেকদিন গান নিব রে। আজকে মলার দামটা বলেন।
মলা তো বড় মলা 700 টাকা করে বেশি।
না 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 না, এটা বেশি হয়ে যায়।
না বড় মলা না, আর গুঁড়ো মলা বেশি 600 টাকা করে।
বড় মলা এই জন্য,
বড় মলা, হ্যাঁ বড় মলা
এটা বড় মলা এই জন্য 700, 700 টাকা। মলাগুলো অনেক বড় বড়, 700 টাকা দিয়ে দিচ্ছেন। আর কাজকি কত?
কাজকি 500 টাকা।
কাজকি 500 টাকা।
ভালো কাজকি।
আচ্ছা ভালো কাজকি, হ্যাঁ।
আর যদি একটা গান শুনতে করতে পারেন তাহলে সময় থাকলে বলবেন।
আরেকদিন, আরেকদিন, আজকে গান না। আচ্ছা আরেকদিন আসবেন। তো দর্শক দেখলেন খুব সুন্দর চমৎকার বাজার, আপনাদেরকে দেখাইলাম চমৎকার একটা বাজার। আপনারা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্টস করে সাথে থাকবেন। এই যে আরেক ভাইয়ের একটা মাছ আছে বলতেছেন, এটা কত করে আইটগুলা?
দাম কমন
600 টাকা। আর এই বোয়ালটা 900। বোয়াল কি দেশি? নদীর বোয়াল 900 টাকা কেজি, সুন্দর বোয়াল। তো পুরো বাজারটা আবার দেখাই দিই আপনাদেরকে। নদীর গুড়া কত করে?
600।
600 টাকা। আচ্ছা, তো এই হলো পুরো বাজার দর্শক, দেখুন চমৎকার সুন্দর বাজার, এত সুন্দর বাজার।
ঢাকার মধ্যে এইরকম রাস্তার মধ্যে, রাস্তার পাশে খুব সুন্দর বাজার, উপরে ছাউনি দিয়ে আছে। এখানে বৃষ্টি হলে বা রোদ হলে কোনো সমস্যা নেই, উপরে ছাউনি আছে, তো সুন্দরভাবে এসে বাজার করে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। বা অন্য বাজারগুলোতে লাইটের যে সমস্যা থাকে, মাছ চেনা যায় না, বোঝা যায় না, এখানে সেই সমস্যাটা নাই। না, আজকে অফিস যাবো, অফিস যাবো, বেরিয়ে যাচ্ছে, বুঝছেন না?
950 টাকা, 900 টাকা বেশি 900।
চিংড়ি 900 টাকা, চিংড়ি 900। মাছ কোথেকে আনেন কাকা?
আসলে কারণ আছে
কারণ বাজার থেকে। লাভ হয়?
মোটামুটি হে মোটামুটি। আপনার তো চাকরি কাটতে চাকরি বেতন দেওয়া আছে, আপনার চাকরি কাটতে কাটতে বেতন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, শুনলেন, কারণ বাজার থেকে মাছ নিয়ে আসছেন। একটু আপনাদেরকে অন্যদিকে দেখাই একটু। এখানে রুইগুলো একটু বড় বড়। রুই কত করে কাকা?
রুই মামা 420,
420। সুন্দর রুই মাছ। আর এই কাতলটা কত?
460,
460। কয় কেজি হবে?
2.5 কেজি,
2.5 কেজি। টাকি কত করে ভাই?
বাকি 450,
টাকি 450। আর এই শোলটা?
ওটা 700।
শোলটা 700। ইয়ে কি লইট্টা আপনার?
হচ্ছে আমার 220 টাকা, 220।
লইট্টা কত করে? 320, 220 লইট্টা, 220 লইট্টা। আর এই পাশে দেখি, এই পাশে দেখাই আপনাদেরকে বাইম। বাইম কত করে? 850 টাকা একদম বাইম। সুন্দর। এই ইলিশ কত বেচতেছেন ভাই?
1100 টাকা।
1100 টাকা একদম। কত, 500 গ্রাম হবে না বেশি?
বেশি আছে কম আছে,
বেশি আছে কম আছে। 1100 টাকা। দেখুন দাম দর হচ্ছে, বিক্রি হচ্ছে। এই যে সুন্দর মাছ। কোন জায়গার মাছ এটা?
বরিশালের।
বরিশালের মাছ। ওই দূর পর্যন্ত মোটামুটি ভালো জায়গা, অনেক জায়গা জুড়ে মাছ কেনা বেচা হচ্ছে। এইখানে সুন্দর সুন্দর ছোট ছোট ইলিশ। এইখানেও দেখুন, এই যে রুই কত করে?
500 নিলে 450,
নিলে 450, আর না নিলে 500।
না নিলে 500।
না নিলে 500। আর ইয়ে কত করে পাঙ্গাস?
পাঙ্গা 350।
350 পাঙ্গাস। আর এই ইয়ে কত?
কালীবাউস, কালীবাউস 500 টাকা,
500 টাকা। কাতলটা
কাতলটা 400।
400 টাকা। অনেক সুন্দর মাছ দেখুন, অনেক সুন্দর সুন্দর মাছ। এই বাইমটা কত? এই বাইমটা কত?
আমার কিলো বান 700 টাকা, 700।
700 টাকা। আর এই পান ইয়ে কত? পোয়াল কত?
বল নিলে একদম 600 টাকা না দেবো, 600।
একদম 600 টাকা রাখা যাবে বোয়াল নিলে।
কত দিবেন বল?
হ্যাঁ আচ্ছা, আমি আসতেছি, দাঁড়াও।
বল কত? আঙ্কেল কোনটা কত দিবেন?
এটা কত?
এটা নেই না দেয়,
এটা কত?
এটা নেই না দেয় বাবা।
না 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 না, এটা কত বলো?
650।
650 টাকা।
650 টাকা এটা। আর এই যে আমাদের চাষের কই আছে, চাষের কই, চাষের কই কত করে ভাই?
চাষের তো ভাই দাম তাহলে দিচ্ছি 60 মিনিট 40 টাকা রাখা।
240 টাকা চাষের কই।
চাষের
পাঙ্গাসও আছে আমাদের। পাঙ্গাস কত বড় ভাই? পাঙ্গাস 220 টাকা। দেখুন জেতা পাঙ্গাস 220 টাকা পাঙ্গাস।
200 টাকা রাখা যাবে, 200।
এইখানে সুন্দর বাইলা আছে। বাইলা কত করে?
বাইলে 1050।
1050 বাইলা। এই কালীবাসগুলা
550।
550 নদীরটা। এইখানে অনেক রুই কাতল। এই মৃগেলটা কত? 350 মৃগেল। কয় কেজি হবে? 3 কেজি। সুন্দর সুন্দর। রুইগুলো কত করে?
2450, 400।
450, এগুলো 400। অনেক রুই মাছ। বা এখানে কাতলও আছে অনেক। কাতলগুলো কত?
600 টাকা কাতল, 520 টাকা।
520 টাকা,
4 কেজির উপরে সব।
4 কেজির উপরে সবগুলা। বাহ, সুন্দর মাছ, চমৎকার মাছ। এগুলো কি সিরাজগঞ্জের না ইয়ে রাজশাহী? শরীয়তপুরের? শরীয়তপুরের মাছ, সবই শরীয়তপুরের। বাবা, সব শরীয়তপুরের। খুব সুন্দর মাছ, সব জেতা মাছ।
350 টাকা 3 কেজি সাইজ বড় মাছ, যেত মাছ।
কার্পু কত?
400 টাকা।
কার্পু
তারপর মিল্কা এটা 300 টাকা।
300 টাকা কার্পু। ওরে সুন্দর মাছ, কার্পু মাছ। অনেক কিছু আছে। এই পোয়া কার ভাই? পোয়া কত করে?
550 টাকা।
550 টাকা পোয়া। আর এই তুলাডান্ডি কত?
600 টাকা।
600 টাকা। সুন্দর। এখানে চিংড়ি আছে, সুন্দর চিংড়ি। এখানে চিংড়ি, এখানে মেনি।
70।
চিংড়ি কত আর মেনি কত?
চিংড়ি 1150, মিনি 750।
চিংড়ি 1150 আর মেনি 750।
1150 স্যার, একবারে মনের মধ্যে দাঁড়ালে। স্যার শোনেন
কোরাল,
কাকা ভালো আছেন?
কোরালটা কত বড় ভাই?
পুরানটা 1100 টাকা ভাইয়া।
1100 টাকা কোরাল।
পাবদা 650, অরিজিনাল নদীর পাবদা ভাই।
পাবদা 650।
নাম উল্লেখ করেন যে মিজানের কাছে এই মাছ পাওয়া যায়।
এটা কত করে?
কোনটা? কাইকলা 700 টাকা।
700 টাকা কাকিলা।
হ্যাঁ, এই যে।
বাইলা কত করে?
বাইলা 950 টাকা।
950 টাকা বাইলা।
ফ্রেশ বাইলা।
মাছ কোথা থেকে আনছেন ভাই?
মাছ আমরা আনি বরিশাল থেকে আনি।
বরিশাল থেকে আনা
বরিশাল থেকে নিয়ে আসেন। প্রতিদিন আনেন?
প্রতিদিন আনি, প্রতিদিন।
প্রতি দৈনিক।
প্রতিদিন আনেন বরিশাল থেকে মাছ। বরিশাল থেকে প্রতিদিন মাছ নিয়ে আসেন, এইখানেই বসেন। আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, এটা হচ্ছে বাজারের নামটা বলেন,
বাজার নাম হলো টোলার বাজার, ডেল্টার সামনে বাজার।
ডেল্টার সামনে মিরপুর এক নম্বর, এক নম্বর যাওয়ার আগে, মোড়ে যাওয়ার আগে।
হ্যাঁ, মিরপুর 1।
এটা কি Ansar camp?
ডেল্টা মেডিকেলের সামনে।
Ansar camp, Ansar camp delta Tolarbag, এই যে এরকম ছিল আর কি।
সে যেরকম ছিল। তো চমৎকার সুন্দর বাজার দেখুন দর্শক, বাজার মাছ কোনো কিছুর অভাব নাই।
মিজানের নাম উল্লেখ করা যাবে।
হ্যাঁ, এই যে মিজান ভাই বরিশাল ভোলার মাছ নিয়ে আসেন প্রতিদিন, দেখলেন আপনারা।
বরিশালে ভোলার মাছ পাওয়া যায়।
আমরা আরেকটু সামনে যাব, দেখুন পাঙ্গাস, এই তেলাপিয়াটা দেখি। তেলাপিয়া কত ভাই? 220 টাকা। 220 টাকা তেলাপিয়া, জেতা তেলাপিয়া 220। আর একটু ওই পাশে যাব, মাছ এখনো আছে, ওই পাশে মাছ এখনো আছে। চমৎকার বাজার, দেখুন অনেক বড় বাজার। কত করে ভাই এগুলো? আচ্ছা নাই, ইলিশ কত করে বেচতেছেন?
1600 টাকা পেয়েছে।
এগুলো কতটুকু ওজন?
800 গ্রাম, 750 গ্রাম।
750-800 গ্রাম ওজন, 1600 টাকা ইলিশ। কোন জায়গার এটা?
এটা চাঁদপুরের মাছ, পদ্মা চাঁদপুর। মাছ থাকবে হাঁটু
পদ্মা চাঁদপুরে,
ফুল থাকবে,
1600 টাকা কেজি, অরিজিনাল চাঁদপুর।
অরিজিনাল চাঁদপুর, অরিজিনাল চাঁদপুর। ভালো জিনিস কানবো,
হ্যাঁ, কত করে ভাই?
ভাইরা 250।
বাটা 250 টাকা।
হ্যাঁ, পাটা কত? 250 পিস, 250।
আর লইট্টা কত?
এটা 200 টাকা নিতে পারবেন, 200।
লইট্টা
খালি বয়স কত? খালি বয়স
কালীবাউস কত?
কালীবাগ 400।
400 টাকা কালীবাউস।
কি ইলিশ নিবেন?
ছোট ছোট ইলিশ এগুলো কত করে?
750।
উনাকে একটা ভিডিও ভাইরাল।
হ্যাঁ, ভাইরাল ভাইরাল ভাইরাল। ও ভাই মাছ এই পাশে দেখুন অনেক সুন্দর সুন্দর মাছ।
না তুমি দিলে
এইখানে একটু বড় ইলিশ দেখি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ইলিশ কত করে?
বড় ইলিশ 1700 টাকা কেজি বেচতেছি, দাম কমছে। এটি আগে 2200 টাকা কেজি আসলো, 900 গ্রাম ওজন,
আগে 2200 টাকা ছিল, এখন 1700 টাকা।
916 গ্রাম ওজন,
916 গ্রাম ওজন। হ্যাঁ, 916 গ্রাম ওজন, 2200 টাকা কেজি।
916 গ্রাম ওজন। না না, আগে ছিল 2200, এখন 1700,
ও আগে 2200 ছিল, এখন 1700 টাকা। দাম কমছে, অনেক কমছে।
অনেক কমছে। কেজিতে 400-500 কমছে।
এগুলো কি কোন জায়গার ইলিশ?
এগুলা ভোলা, ভোলা।
ভোলার ইলিশ।
হ্যাঁ, পদ্মায় মাছ নাই, আমার বাড়ি তো পদ্মার পাড়ে, শরীয়তপুর।
শরীয়তপুর আপনার বাড়ি? মাছগুলো নিয়ে আসেন কোথেকে?
আমরা আনি আড়তের থেকে, কারণ বাজার।
আড়ত থেকে। আচ্ছা, কারণ বাজার থেকে আনেন। আচ্ছা,
পদ্মার পাড়ে মাছ নাই, সব ভোলা।
পদ্মার পাড়ে মাছ নাই, সব ভোলার মাছ। যাই হোক দর্শক, দেখুন মাছ আরো আছে অনেক, দেখালাম আপনাদেরকে। এই পাশে ইলিশ আছে, ছোট ছোট ইলিশ। এই ইলিশগুলো দেখি, এই ইলিশগুলো কত করে?
এই বাবাটা নেবে 700 টাকা কেজি, আর হলে 600 টাকা কেজি।
এগুলো 700 টাকা। এগুলো কতটুকু ওজন হবে? 200 250?
এটা 250।
250-200 টাকা। সুন্দর সুন্দর মাছ, এই পাশে দেখুন সুন্দর সুন্দর মাছ আছে। মোটামুটি ভালোই জমজমাট একটা বাজার, প্রতিদিন সকালবেলা এই বাজারটা বসে। এটা কত করে ভাই?
এটা 550।
550। আর টাটকিনা কত?
কিনা আছে 400।
400।
400 দিয়ে
আর এটা কত করে?
এটা বাতা 800।
800 টাকা। এই যে দেখি ছাড়ো, হ্যাঁ এটা এটা কত করে বেচবা?
আয় আয়।
হ্যাঁ, আইরের বাচ্চা কত করে?
600 টাকা লাগা দেবেন।
600 টাকা। আচ্ছা, এই পাশে ওরা নিয়ে আসছে যে কয়টা রানী মাছ, দেখুন সুন্দর সুন্দর রানী মাছ। বাবা, এই যে পাঁচ মিশালে, এগুলো কত করে ভাই? 450। আর তারাবাইম কত? 700 টাকা। বোয়ালটা কত? 450 বোয়াল। সুন্দর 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 করে সাজায় রাখতেছে মাছগুলো। এখানে একটু বড় তারাবাইম দেখতেছি। ওই বড় তারাবাইমটা কত করে? আচ্ছা, ওই যে ভাই সাজাচ্ছে। এখানে বড় হচ্ছে ডিমা চিংড়ি দেখতেছি, খুব সুন্দর ডিমা চিংড়ি। ভাই আসসালামু আলাইকুম, মাছের দাম কেমন ভাই?
দেখেন, খুঁজে দেখেন।
আচ্ছা ভাই, ডিমা চিংড়ি কত করে? 1200 টাকা ডিমা চিংড়ি। সুন্দর, 1200 টাকা ডিমা চিংড়ি। আর এই বাইলা কত করে? এটা 800 টাকা বাইলা। এই তারাবাইমটা কত? 1000 টাকা। আর এই আইরগুলা 800। এগুলো কি আমাদের দেশি? দেশি মাছ। আর এই পোয়া কত করে?
ও আমার 500 টাকা লেখা।
পোয়া 500 টাকা। পোয়া মাছগুলো সুন্দর মাছ, সুন্দর সুন্দর মাছ। দেখুন এইভাবে হচ্ছে এই গোড়া। এগুলো কত করে বাইলার গোড়া?
280 টাকা, 60 টাকা
260 টাকা। দর্শক, মাছ বাজার আরো বড়, আরো লম্বা চওড়া, অনেক বড়, সবার কাছেই মাছ আছে। সেটাই খুবই সুন্দর মাছ। কত করে ভাই?
650।
650। খুব সুন্দর মাছ, সাপের মতো। এটা কি ভাই?
বাবা। আর বাইয়ে কত? বাইম
এটা 800।
800। আর বাইলা কত?
750।
750। আর বোয়াল কত বেচতেছেন? বোয়াল 500 টাকা। কাকিলা
600।
600 টাকা কাকিলা। সুন্দর সুন্দর মাছ। ওইখানে একটু বড় বড় বাইলা আছে, বড় বাইলা আপনাদেরকে দেখাবো একটু। বড় বাইলাটা একটু দেখাই। এই বড় বাইলা কার ভাই? বড় বাইলা কার? কত করে?
1200 ভাই।
1200 টাকা। বড় বড় বাইলা 1200 টাকা। সুন্দর মাছ। এটা কত করে?
এটা আপনার 350, 300 টাকা লাগাবে।
350, 300 টাকা। আর এখানে বড় বড় লইট্টা, লইট্টা কত?
এটা আপনার 220 টাকা, 200 টাকা।
220 টাকা, 200 টাকা। আর চিংড়ি কত করে? ডিমা চিংড়ি? আচ্ছা, উনি একটু কথা বলতেছে। দেখাই, বাজারের অভাব নাই, মাছ আছে প্রচুর মাছ। এর পাশে দেখুন ইলিশ, ভোলা, এগুলো কত করে ভাই? পাঁচ মিশালি
5 মিশালে 350,
350। কাসকি কত?
আজকে 400।
কাসকি 400 আর 350। তোদেরকে আবার বলি, এটা হচ্ছে ওই যে ডেল্টা হসপিটাল, ডেল্টা হসপিটালের পাশেই হচ্ছে। দর্শক, অবাক দুনিয়ার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওতে একটা লাইক দেবেন, কোনো কিছু জানার বা বোঝার থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আজকের এই পাইকপাড়া বা মিরপুর আনসার ক্যাম্প বা টোলারবাগ যাই বলেন, এই বাজারে বৈচিত্র্য দেখলেন আপনারা, জানাবেন কি কি ভালো লাগলো। মাছের দামগুলো আপনার এলাকার মাছের দামের চেয়ে কেমন, কম না বেশি, সবই জানাবেন। তো দেখা হবে আপনার সাথে পরের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।